সকাল সন্ধ্যা যদি কোনো ব্যক্তি এই দোয়াটি 7 বার পড়ে, আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দেবেন, যা চাইবে আল্লাহ সব দোয়া কবুল করে দিবেন।
সকাল সন্ধ্যা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা ভাগ্য খুলে দেবেন, যা চাইবে আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন।
সকাল সন্ধ্যা কোনো ব্যক্তি যদি এই দোয়াটি 7 বার পড়তে পারে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির ভাগ্য খুলে যাবে, তার দুনিয়া ও আখিরাতের সব দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নেবেন।
সকাল সন্ধ্যা ব্যক্তি যদি এই দোয়াটি সাতবার করতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাগ্য খুলে যাবে, দুনিয়া আখিরাতের সব দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে আমরা সবাই হতাশ, সবাই হতাশ, মানে আয় নাই, রুজি নাই, বরকত নাই, ইনকাম করি এত ইনকাম যায় কই, বিপদ আপদ বালা মুসিবত চারপাশে, শান্তি বলতে কোনো কিছুই নাই, মানুষগুলো বেপরোয়া।
ও আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে আমরা সবাই হতাশ, সবাই হতাশ, মানে আয় নাই, নাই, এত ইনকাম যায় কই, বিপদ আপদ বালা মুসিবত চারপাশে, শান্তি বলতে কিছুই নাই, মানুষগুলো বেপরোয়া।
শান্তি যদি পেতে চাও তবে ইবাদতে আসতে হবে, শান্তি যদি পেতে চাও আমার নবীজির সুন্নায় আসতে হবে।
শান্তি যদি পেতে চাও ইবাদতে আসতে হবে, শান্তি যদি পেতে চাও আমার সুন্নায় আসতে হবে।
শান্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া কোরআন ও সুন্নাহ, আল্লাহর দেয়া কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া সুন্নাহ ছাড়া অন্য কোথাও শান্তি নেই।
শান্তি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া কোরআন আল্লাহর দেয়া কোরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোথাও শান্তি নেই।
সকালে ফজর নামাজের পরে আপনি পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আপনি পড়বেন
হাসবি আল্লাহ, আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আরশিল আযীম।
কোন ব্যক্তি যদি এই দোয়াটি সকালে ফজর নামাজের পরে 7 বার পরে মাগরিবের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার সব ব্যবস্থা দায়িত্ব নিয়ে নেবেন।
কোন ব্যক্তি যদি এই দোয়াটি সকালে ফজর নামাজের পরে সাতবার পরে মাগরিবের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেবেন।
মাগরিবের পরে আবার হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
পরে আবার হাসবি আল্লাহু ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
মাগরিবের পরে যদি এই দোয়াটি আবার কেউ 7 বার পড়তে পারে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারে, আমার রব্বুল আলামিনের কাছে চাইতে দেরি হবে, কিন্তু আমার রব তারে দিতে দেরি করবেন না।
পারে আর চাইতে পারে, আমার রব্বুল আলামিনের চাইতে দেরি হবে, আমার দিতে
এই দোয়াটি আপনি 7 বার পড়বেন।
সাতবার পড়বেন।
7 বার পড়ার পরে দুটি হাত আল্লাহর কাছে করজোরে আপনি তুলে যা চাইবেন আল্লাহ আপনাকে দান করে দিবে।
সাতবার পড়ার হাত আল্লাহর করজোরে আপনি দান করে দিবে।
শুধু তাই নয়, আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি, ভাবি আরে আমি এত পাপ করছি, আল্লাহকে আমার দোয়া কবুল করবে?
শুধু তাই নয়, আমরা ভাবি আরে আমি করছি, আল্লাহ দোয়া কবুল করবে?
আমার আল্লাহ বলেন আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমার আল্লাহ বলেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে পাপ করতে করতে পাপের অতল সাগরে যদিও ডুবন্ত হয়ে যাও, পাপের সাগরে যদি তুমি ডুব দিয়ে দাও, পাপ করতে করতে তোমার অবস্থা যদি এমন অবস্থায় উপনীত হয়, তারপরেও বান্দা শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি কশিন কালেও আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
বান্দারে পাপ পাপের অতল সাগরে হয়ে যাও, পাপের সাগরে দিয়ে দাও, পাপ করতে করতে তোমার অবস্থা যদি এমন অবস্থায় উপনীত হয়, তারপরে বান্দা শুনে রাখো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কালেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ে যেও।
আমার আল্লাহ তাআলা তার রহম থেকে নিরাশ না হতে আমাদের বলেন, যে ব্যক্তি আল্লাহ রহম থেকে নিরাশ হয়ে যায়, শয়তান তার মাথার উপর বসে, শয়তান তার জীবন জিন্দেগি শেষ করে দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে সর্বদাই হেফাজত করবেন। যে ব্যক্তি এই দোয়া 7 বার পড়তে পারবে, এই দোয়াগুলো 7 বার পড়তে পারবে, আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।